আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আখিরাত ও মৃত্যুকে স্মরণ করাবার কিছু উপদেশ। যে আগামীকাল কবরে অবশ্যই যাইবে, তোমাকে এই দুনিয়ার ব্যাপারে কোনো জিনিস ধোকায় ফেলিয়া রাখিয়াছে। তুমি কি এই আশা করো যে এই হতভাগা দুনিয়া তোমার সহিত থাকিবে? তুমি কি আশা করো যে তুমি এই বিদায়ের কালে ঘরে সব সময় থাকিবে? তোমার এই প্রশস্ত বাড়ি, তোমার বাগানসমূহের পাকা পাকা ফল, তোমার নরম বিছানা, তোমার শীতকালীন ও গ্রীষ্মকালীন পোশাক আশাক, এই সব কিছু এক মুহূর্তেই ছাড়িয়া যাইতে হইবে। যখন মৃত্যুর ফেরেশতা আসিয়া চাপিয়া বসিবে, কোনো জিনিস তাহাকে সরাইতে পারিবে না। ঘামের পর ঘাম আসিতে শুরু হইবে, পিপাসা কঠিন হইতে কঠিন হইবে, মৃত্যু যাতনায় এপাশ ওপাশ করিতে থাকিবে। আফসোস, শত আফসোস হে ওই ব্যক্তি যে আজকে মৃত্যুর সময় আপন ভাইয়ের চক্ষু বন্ধ করিতেছ, নিজের পুত্রের চক্ষু বন্ধ করিতেছ, আপন সন্তানের চক্ষু বন্ধ করিতেছ, তাহাদের মধ্য হইতে কাহাকেও গোসল করাইতেছ, কাহাকেও কাফন পরাইতেছ, কাহারও জানাজার সহিত যাইতেছ, কাহাকেও কবরের গর্তে রাখিতেছ। কাল এইসব অবস্থা তোমারও হইবে। মৃত্যুকে ভুলিও না। দুনিয়া আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী জীবনযাপন করো, মৃত্যুকে ভুলিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই উপদেশগুলো আমাদের দিল, দেমাগ, মন, মস্তিষ্কের মধ্যে বসিয়ে দেখ, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আল্লাহর হুকুম মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।